মূল আলোচনার আগে চলুন পরিচয় পর্বটি সেরে নেই। তার নাম মাহবুবে খোদা, আর পরিচিত দেওয়ানবাগি বলে। অবশ্য তার নামের আগে ভণ্ড শব্দটি ব্যবহার করতেই ভালোবাসেন সাধারণ মানুষ, যা ইন্টারনেট ঘাটলে সহজেই বোঝা যায়। যিনি ফরিদপুরের চন্দ্রপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরীর মুরিদ হন, আর সেই সুবাদেই তার পীরের কন্যা হামিদা বেগমকে বিয়ে করেন। বিভিন্ন সময় বয়ানের মাধ্যমে ইসলাম ধর্ম, মহান আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়েকে নিয়ে নানা কুরুচিপূর্ণ কথা বলে ইতিমধ্যেই তিনি চরম বিতর্ক সৃষ্টি করেছেন। বলেছেন, মহান আল্লাহ তাআলা নিজেই চিন্তিত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী ছিলেন, ইত্যাদি ইত্যাদি। এ ধরনের নানা বিতর্কিত কথার মধ্যে চলুন শুনে নেওয়া যাক দু একটি।
আমরা ছিলাম পেরেশান, চিন্তিত ছিলাম, রাব্বুল আলামিনের সাহায্য চাইলাম। আসলে রাব্বুল আলামিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলামিন নিজেই চিন্তিত। আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসূলের মেয়ে ছিল? বিশ্বাস হয় না? মা ফাতেমা জড়াই ধরছিল আমার মেয়েকে, অনেক কান্নাকাটি করছে। পরিষ্কার না পরিষ্কার না? মা ফাতেমা বলছে, তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
তবে তার সহধর্মিণীও পিছিয়ে নেই, বলেছেন বিতর্কিত নানা কথা, যা ইসলাম ধর্মের আদর্শ আর নীতির সরাসরি বিরোধী।
সঙ্গে করে নিও, আর কিছু যে চাই না গো দেওয়ানবাগি, আর কিছু যে চাই না।
স্বামী ভক্ত এই নারী দেওয়ানবাগি স্বামীকে ঘিরে লেখা একটি গানে তিনি লিখেছেন, তার মৃত্যুর পর যেন দেওয়ানবাগির পা ধোয়া পানি দিয়ে তাকে গোসল করানো হয়, যা আবার বাদ্য বাজনাসহ গানে রূপান্তর করেছেন তাদের অনুসারীরা। আর উপস্থাপন করা হয়েছে দয়াল পীর আম্মাজানের লেখা গজল বলে।
এই বাজারের পানি দিয়ে আমায় গোসল না করায়ো, গোসল না করায়ো। এই বাজারের পানি দিয়ে আমায় গোসল না করায়ো, গোসল না করাইও। দেওয়ান বাগির চরণ ধোয়া পানি দিয়ে আমায় তোমরা গোসল করাইও। আমি মরলে দেওয়ান বাগি আমায় সঙ্গে করে নিও। আর কিছু যে চাই না গো দেওয়ান বাগি, আর কিছু যে চাই না।
শুধু তাই নয়, এর চেয়েও জঘন্য কথা বলেছেন, যা শুনলে আপনি রীতিমতো আঁতকে উঠবেন। বলা হচ্ছে, তার মৃত্যুর পর যেন কোরআন গীতা পড়ার পরিবর্তে দেওয়ানবাগীর মুখের জবানি যেন পৌঁছানো হয় কবরে।
ও হায় রে, কুরআন পড়ে গীতা পড়ে আমায় দোয়া না করিও, দোয়া না করিও। কুরআন পড়ে গীতা পড়ে আমায় দোয়া না করিও, দোয়া না করিও। দেওয়ান বাগির মুখের বাণী আমার, দেওয়ান বাগির মুখের বাণী আমার, দয়াল বাবার পাক জবানি আমার কদরে পৌঁছাইও। আর কিছু যে চাই না গো দেওয়ান বাগি, আর কিছু যে চাই না।
তার মানে কি কোরআনের চেয়েও এই নারীর কাছে দেওয়ানবাগীর মুখের কথার গুরুত্ব বেশি নয়? একই সঙ্গে মুসলমান হয়েও গীতা পড়ার কথা তিনি উল্লেখ করেছেন। দর্শক, এই ধরনের কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় ধর্মীয় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশন তার ব্যাপারে ফতোয়া দিয়েছে। সেখানে বলা হয়েছে, দেওয়ানবাগের পীর নিতান্তই গোমরাহ ও পথভ্রষ্ট। দ্বিতীয়ত বলা হয়েছে, ধর্মীয় শিক্ষা গ্রহণ করা তো দূরের কথা, এর সাহায্য সহযোগিতা করা, সান্নিধ্যে উঠা বসা, তার সাথে কোনো রকম সংস্রব রাখা সম্পূর্ণ হারাম। তৃতীয়ত বলা হয়েছে, তার অপপ্রচার প্রতিহত করা প্রত্যেক মুসলমানের কর্তব্য, যেটির ভলিউম নং 1767 ইসলামিক ফাউন্ডেশন, যেই ফতোয়া প্রকাশ করা হয়েছে 5/9/1991 সালে। দর্শক, এ ধরনের অনেক গুরুত্বপূর্ণ আর সংশোধনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর সঙ্গে থাকুন ভিশন বিডি 2021-এর। ধন্যবাদ।
সমস্যা হয়েছে আমাদের সমাজে যারা ধর্মের কথা বলে, চার শ্রেণীর হুজুর হইল না, কারিয়ানা, হাফিজি, আলিয়া, খারিজি, এই সবগুলা মিললেই আল্লাহর সাথে যোগাযোগ সম্বন্ধে এদের রেজাল্ট জিরো। এরা আল্লাহর সম্বন্ধে জানেও না, আল্লাহর পরিচয় লাভ করেও না, আল্লাহর সম্বন্ধে কোনো ধারণা নাই। পরিষ্কার না পরিষ্কার না? আল্লাহ সম্বন্ধে যারা জানে তাদেরকে ওলি আল্লাহ বলে। আর রুহ ছাড়া দেহ যদি থাকে, এটা হয় লাশ। ওই ঘরেই লাশটা রাখেন, কেউ কাছে থাকতেছে না রাত্রে, কে থাকতে চায়? সুতরাং আপনি কাকে আপন বলেন? স্ত্রী, ছেলে মেয়ে, কেউ আপন নয়। আমরা একটা ব্যতিক্রম কাজ করছি আপনার দয়াল মারে নিয়ে এন্তেকালের পরে। তার ইচ্ছা ছিল আমার বিছনাতে শুইবার, আমি আমার বিছনাতে গোসল টোসল দিয়া কাফন পরাইয়া বিছনার মধ্যে শুয়ে রাখছিলাম, তাই না? 2 দিন, কতদিন? 36 ঘন্টা, 36 ঘন্টা গোসল করাইয়া কাফন পরাইয়া আমার বিছনাতে শোয়াই রাখছি। মজার ব্যাপার, তাকে কবরস্থ করার পরে ওই বিছনা না পাল্টাইয়া আমি ওই বিছনাতে আবার শুইছি। আমাদের ভয় লাগে নাই? পরিষ্কার না পরিষ্কার না? এবং আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন, যারা মুমেন, যারা ইমানদার, তাদের মৃত্যুর পরে বাড়িটা বার হয় না, অনুভব হবে না যে মারা গেছে বাড়িতে একজন, স্বাভাবিক। কিন্তু যারা ইমান হারা হইয়া যায়, তখন ভূতের ভয়, জিনের ভয়, তখন বাড়িতে ঘরতে বাইরন যায় না। এরকম হয় না? হয় না? জাকের মারা গেলে কিন্তু এটা হয় না।